আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. وقال تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. সম্মানিত IBTV USA র দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে রমজানের প্রথম দশক, দ্বিতীয় দশক পাড়ি দিয়ে তৃতীয় দশক জাহান্নাম থেকে মুক্তির পর্যায়ে চলে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশকে শুধুমাত্র বান্দাকে তাকওয়া সহ যারা রমজান আদায় করেছে, রোজা রেখেছে, শেষ দশকে শুধু জাহান্নাম থেকে মুক্তি আর মুক্তি আর মুক্তি।
আল্লাহ রব্বুল আলামিন এই শেষ দশকে বিশেষ রহমত দিয়ে দীর্ঘ একটি সূরায় নাজিল করে দিয়েছেন। এই দশকের মর্যাদা কত, এই দশকে রয়েছে শবে কদর, কদরের মর্যাদা কত, সে বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যারা আমাদের সাথে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই আলোচনা থেকে কিছু শিখে আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করার তৌফিক দান করেন। সাথে সাথে পবিত্র মাহে রমজান চলে যাচ্ছে, এমনটা যেন না হয় যে রমজান পেলাম কিন্তু আমাদের গুনাহগুলি মাফ করে দিতে পারলাম না, সেই দিকেও আমরা লক্ষ্য রাখব। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা থেকে, হাদিস থেকে, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে সূরাতুল কদর আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই মাসের সম্মান বৃদ্ধি পেয়েছে কেবলমাত্র কোরআন নাজিলের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কদরের রজনীতে কোরআন নাজিল করেছি। হে নবী, আপনি জানেন কদর কি? কদর কই? কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম রজনী, যে রজনীতে কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য সওয়াবের আশায় কিয়াম করবে, দিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এবং শুধু তাই নয় প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এটা এমন এক রজনী যে রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন লক্ষ লক্ষ অগণিত ফেরেশতা নিয়ে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত জমিনে ছড়িয়ে পড়ে এবং বান্দারা কে কোথায় কি আমল করছে সে আমলের পাশে বসে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্বদা রিপোর্ট দাখিল করতে থাকে আর মাগফিরাত কামনা করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। এ রজনীতে পূর্ণ বিশ্বাস এবং সবের আশায় যে ব্যক্তি ইবাদতে বন্দগীতে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামা থেকে যাবতীয় গুনাহগুলো মাফ করে দিবেন।
সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের এই বিশেষ অফার কারা কারা পাবে? বলা হয়েছে এতেকাফকারীর কথা, ওয়ান্তুম আকিফুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদি, তোমরা মসজিদে অবস্থান করো। এই শেষ দশকেই রয়েছে এতেকাফের ফজিলত, এতেকাফে বসার সময়। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এতেকাফে বসার তৌফিক দান করেন। এতেকাফের এত ফজিলত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতিকাফকারীর জন্য পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ রাসূল, আমরা জানতে চাই ইতিকাফকারীদের জন্য কি ব্যবস্থা রয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের তরিকা মতো আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং সবের আশায় ইতিকাফে বসলো এবং ওই বান্দার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে এত এত দূরে সরিয়ে দিবেন। হাদিসের ভাষায় এসেছে, তিন খন্দক পরিমাণ জাহান্নামকে ওই বান্দা থেকে দূরে সরিয়ে দিবেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন খন্দকের পরিমাণ আমাদেরকে যদি বলেন। রাসূল বলেন, ও বান্দারা শোনো, ও সাহাবীরা শোনো, এক খন্দক পরিমাণ জায়গা হলো আসমান এবং জমিন থেকে যে দূরত্ব রয়েছে সেই দূরত্ব হলো এক খন্দক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসমান এবং জমিনের দূরত্ব কিয়ামত পর্যন্ত কোনো মানুষ, কোনো বিজ্ঞান গবেষণা করে বিমান চালিয়ে, রকেট চালিয়ে দূরত্ব আবিষ্কার করতে পারেনি, আর পারবেও কিনা সন্দেহ রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তো অফার আমাদেরকে দিয়েছেন যে তিন খন্দক দূরে জাহান্নামকে সরিয়ে দিবেন। তাহলে ভাই চিন্তা করে দেখি এতেকাফের কত মর্যাদা মর্যাদা রয়েছে। আমরা এতেকাফে বসার জন্য সুবর্ণ সুযোগ আমাদের হাতে আছে, আমরা ইচ্ছা করলেই বসতে পারি, আমাদের কোনো বাধা বিপত্তি নেই। ভাইয়ের আমার, বর্তমান বিশ্বে আমরা যদি লক্ষ্য করি, কোথাও কোথাও মুসলমানের পরিচয় দেওয়ার জন্য সে নির্যাতিত হচ্ছে, মুসলমানের পরিচয় দেওয়ার জন্য সে বাধাগ্রস্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। আর আমাদের সামনে কি অফার রয়েছে? কোনো বাধা নেই, বিপত্তি নেই, ইচ্ছা করলেই, নিয়ত করলেই আমরা সেই সবটুকু হাসিল করতে পারি। তাই যাদের সামর্থ্য আছে আমরা এতেকাফে বসে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই নয়, দুটি কবুল উমরা এবং হজের সব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় দিয়ে দিবে যে এতেকাফে বসবে। একটা হজ করতে কত খরচ হয়? পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ। তারপরেও আমি হজে যেতে পারবো কি পারবো না, এক বছর আগের থেকে নিবন্ধন করা, পাসপোর্টের ঝামেলা, স্বাস্থ্য মেডিকেলের ঝামেলা, কত রকম হয়রানি হয়, কত রকম বিশৃঙ্খলা রয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে পুরস্কারগুলি রয়েছে সেগুলি ভাই একমাত্র নিখুঁত, নিখুঁত, এখানে কোনো ভেজাল থাকার সম্ভাবনা নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিজে নির্ভেজাল, তার পুরস্কারগুলো তার চেয়ে বেশি নির্ভেজাল। সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই মহা পুরস্কারগুলো লুফে নিতে পারি শুধুমাত্র এই দশটা দিন আমরা ইতিকাফের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি উমরা এবং দুটি হজের সওয়াব তুমি পেয়ে যাবা যদি আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ নিয়তে এই দশটা দিন তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদে কাটিয়ে দিতে পারো। কত সময় আমরা এদিক সেদিক কাটিয়ে দেই, কোথাও ঘুরতে গিয়ে কাটিয়ে দিচ্ছি, বন্ধুবান্ধবের আড্ডায় পড়ে কাটিয়ে দিচ্ছি। ভাইয়েরা আমার, কত রমজান আপনার মাঝ থেকে বিদায় নিয়েছে। আপনি আমি কি জানি কোন রমজান আমাদের জন্য কবুল হয়েছে কি হয় নাই? রমজান চলে যাচ্ছে, প্রতিটি মুহূর্ত গুনাহগুলো মাফ হচ্ছে মুমিন বান্দার। আপনি আমি যদি মুমিন না হতে পারি, রাসূল বলেছেন তার চেয়ে হতভাগ্য কেউ নেই যে রমজান পেল অথচ তার গুনাহগুলো মাফ করতে পারল না। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তিন নম্বর পুরস্কার হলো তুমি ইতিকাফে বসার কারণে গ্রামবাসীরা জানাজায় যাচ্ছে, দাওয়াতে যাচ্ছে, মুসাফির অবস্থায় সে দোয়া করছে, কোনো রোগীকে সেবা করছে, সেই সবগুলি যারা গ্রামবাসী করে পাচ্ছে, আপনি ইতিকাফে বসেও সেই গ্রামবাসীর অন্য অন্য যে আমলগুলো করছে তাদের সেই সমপরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার আমল নামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, এত পুরস্কার আমাদের রয়েছে। তাহলে আপনি ইতিকাফে বসে একজন রোগীকে দেখতে পারছেন না, একজন এতিমের সেবা করতে পারছেন না, একজনকে মেহমানদারি করতে পারছেন না, কিন্তু এখানে বসেও যাবতীয় আমলের সব আপনার আমল নামায় তুলে নিতে পারছেন শুধুমাত্র এই দশটি দিন ইতিকাফে বসার কারণে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু এইখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে বেগুনা মাসুম বান্দা বানিয়ে তাকে এই ইতিকাফ থেকে অর্থাৎ মসজিদ থেকে বের করবেন। সুবহানাল্লাহ, এত গুরুত্ব রয়েছে, এত তাৎপর্য রয়েছে। আসুন আমরা ইতিকাফের নিয়ত করি। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি সুসংবাদ তোমরা শুনেছ, কি কি করলে তোমরা ইতিকাফ করতে পারবে এবং ইতিকাফের গুরুত্ব রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কারগুলো তোমরা পেয়ে যাবে। এক নম্বর বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে পাঁচ তিন খন্দক ধরে নিয়ে যাবেন, এক খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিন পরিমাণ। দ্বিতীয় বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুটি উমরা এবং দুটি হজের সওয়াব দান করবেন। তৃতীয় নম্বরে বলেছে, গ্রামবাসীর অন্যান্য ইবাদতের সম পরিমাণ আমল তোমার আমল নামায় যুক্ত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ওই ব্যক্তির নসিবে ওই ব্যক্তির নসিবে কদর নসিব হয়ে যাবে। একবার কদর যদি কারো নসিব হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, তিরাশি বৎসর চার মাসের সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ, আমরা ঘরে বসে কি আমরা কি নিশ্চিত হতে পারবো আমার নসিবে কদর যুক্ত হয়েছে কি হয় নাই? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আদর্শ অনুযায়ী আমরা যদি মসজিদে দশটি দিন কাটিয়ে দিতে পারি, তাহলে কদর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিভাবে সম্ভাবনা নেই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক রমজানে প্রথম দশ দিন ইতিকাফ করেছেন। জিবরাইল এসে বলেছে, রাসূল আপনি শবে কদর তালাশ করেছেন? রাসূল বললেন, হ্যাঁ তালাশ করেছি। জিবরাইল বললেন, না আপনি কদর পান নাই। এরপরে দ্বিতীয় দশক কদর করেছেন, ইতিকাফ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিবরাইল এসে জিজ্ঞেস করলেন, দ্বিতীয় দশকে কদর তালাশ করেছেন? রাসূল বললেন, হ্যাঁ কদর তালাশ করেছি। রাসূলকে বললেন, আপনি দ্বিতীয় দশকেও কদর পান নাই, তৃতীয় দশকে আপনি কদর পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। একমাত্র দশটা দিন আমরা ইবাদতের মাধ্যমে আমরা তিরাশি বছর চার মাস ইবাদত করার সমান সব পেয়ে যাব। এই সুযোগ কি মিস করা যাবে? কখনোই মিস করা কোনো মমিনের জন্য, কোনো মুসলিমের জন্য, কোনো ইমানদারের জন্য আদৌ সুযোগ হবে না। এমন সুযোগ আর কখনোই হবে না। তাই আমাদের উচিত আমাদের উচিত হবে উচিত হবে আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদে অবস্থান করা, এই পাঁচটি পুরস্কার লুফে নেওয়া। আমাকে যদি বলা হয়, আমি যে চাকরি করি, অফিসে যাই, যদি আমার সিনিয়র আমাকে বলে আজকে তুমি অফিসে এসেছো, তোমার জন্য একটা সুযোগ হলো, আজকে যতবার তুমি হাজিরা খাতায় নাম লিখবে, এক এক একটা হাজিরার বিনিময়ে তোমাকে এক মাসের সমমানের হাজিরা ইনক্লুড করা হবে তোমার আমল নামায়, তাহলে আমরা কতবার সাইন করতে থাকবো? অফিসে গিয়ে শুধু সাইনই করবো, সাইনই করবো। কেন? একবার যদি আমি সাইন করি, এক বছরের সমান বেতন আমাকে দিয়ে দিবেন। বাইরে আমার দেখা যাবে আমাদের সব কাজ বাদ দিয়ে অফিসে গিয়ে শুধু সাইন করবো আর সাইন করবো। কেন? একবার করলে এক বছরের সব পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জীবনে উন্নতি সাধন করার জন্য মানুষ কত কিছু করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ যদি আমরা অবলম্বন করি, দুনিয়া এবং আখিরাত আমাদের হয়ে যাবে। এই জন্য বুজুর্গানে দিন বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল মুলকু। ও বান্দারা, তুমি যদি মনে করো দুনিয়ার সব কিছু তুমি পেয়ে গিয়েছো, গাড়ি বাড়ি অট্টালিকা ডলার টাকা সব পাহাড় সমান করেছো, কিন্তু তুমি আল্লাহকে পাও নাই, তুমি মনে করবা কিছুই পাও নাই। আর যদি তুমি দিল থেকে বলতে পারো আমি আল্লাহকে পেয়েছি, তাহলে তুমি মনে করবা দুনিয়ার সব কিছুই তুমি পেয়ে গিয়েছো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসুন আমরা সবের নিয়তে এই আমলগুলো করে আল্লাহ রাব্বুল আলামিনের এই পুরস্কারগুলো লুফে নিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ইতিকাফে বসে এই শবে কদর সহ বাকি আমলগুলো করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পুরস্কারগুলি দেওয়ার পরে অন্য একটি হাদিসে রেওয়ায়াত করেছেন, চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত, চার প্রকার মানুষ ব্যতীত আর সবাইকে আল্লাহ তাআলা ওই ইতিকাফ শেষের দিন সবাইকে মাফ করে দিবেন, অর্থাৎ জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন, তার জীবন থেকে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে শেষ করে দিবেন। সেই চার শ্রেণীর মানুষ কারা?
যে চার শ্রেণীর মানুষ হলো শরাব পানকারী, যারা সারা বছর মদ খায় অথবা মদ ড্রিঙ্কস করে, তারা আল্লাহ ওই দিনের ওই সমস্ত নেকি থেকে, ওই নেকি ওই সমস্ত আমল থেকে বঞ্চিত হয়ে যাবে। রাসূল বলেছেন, শরাব পানকারী সেই সবের অধিকারী হবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত রহমতও পাবে না। মাতা পিতার অবাধ্য ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাপুরস্কার সে কখনো নসিব করতে পারবে না। আর শেষ যেটা বলেছেন, হিংসা বিদ্বেষ পোষণকারীও আল্লাহ রাব্বুল আলামিনের এতেকাফের এবং শেষ দশকের সমস্ত মর্যাদা থেকে বঞ্চিত হয়ে যাবে। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের আজকে থেকেই তওবা করা উচিত, আমি আর শরাব পান করব না। জীবনে অনেক জুলুম করেছি, অন্যায় করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলছি আমি আর শরাব পান করব না। হে আল্লাহ, তুমি আমাকে তৌফিক দান করুন। এই ওয়াদা করে আজ থেকেই কাজে লেগে যেতে হবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করেছি তারা আত্মীয়র সঙ্গে যোগাযোগ করে বলি, ভাই ভুল করে ফেলেছি, আমি ইসলামকে বুঝি নাই, আমি কোরআনকে বুঝি নাই, আমি রাসূলকে বুঝতে শিখি নাই, যার ফলে তোমার সঙ্গে এমনটা করেছি। আমার জিন্দিগির হায়াত সামান্য, কখন কার হায়াত শেষ হয়ে যায় আমরা কেউ জানি না। যদি তোমার সাথে আমার সম্পর্ক এই দুরবস্থা রেখে যাই, হতে পারে নাজাতের ফয়সালার বিনিময়ে জাহান্নামের ওসিলা হয়ে যেতে পারে, নাউজুবিল্লাহ। এই জন্য আসুন আমাকে মাফ করে দিই, আমাকে আজকে থেকে মাফ করে দিই, তোমার সাথে ভাই ভাই সম্পর্ক স্থাপন করে ফেললাম। যারা মাতা পিতার সঙ্গে অবাধ্য হয়েছি, মাতা পিতার সেবা করি নাই, তারাও মাতা পিতাকে জড়িয়ে ধরে মাপ চেয়ে নেই। ভাইয়েরা আমার, মাতা পিতা এমন জিনিস, আল্লাহ রাসূল বলেন, মাতা পিতা পেয়েছো তুমি, তুমি গুনাহ গুনাহ মাফ করে দিতে পারলে না, তাহলে তুমি তোমার কপালে দুর্ভাগ্য আর দুর্দশা ছাড়া আর কিছুই থাকবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির মতো হতভাগার নেই কেউ নেই, যে ব্যক্তি মাতা পিতাকে পেল কিন্তু তার জিন্দিগির গুনাহগুলো কত গুনাহগুলো মাফ করতে পারলো না। এই জন্য মাতা পিতাকে পেয়েছি, মাতা পিতার সেবা করে গুনাহগুলো মাফ করে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে। চতুর্থ যে পয়েন্টটা সেটা সেটা হলো হিংসা বিদ্বেষ। হিংসা বিদ্বেষের কারণে একজন আরেকজনকে খুন করছে, হিংসা বিদ্বেষের কারণে একজন আরেকজনের প্রতি মামলা দিচ্ছে, হিংসা বিদ্বেষের কারণে একজন আরেকজনকে ক্ষতিগ্রস্ত করছে। ভাইয়ের আমার, হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যক্তিও আল্লাহ রাব্বুল আলামিনের সেই সমস্ত নিয়ামতগুলো পাবে না, রাসূল বলেছেন। তাই আসুন আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের অফার সম্ভাবনার যে সুযোগ আমাদের করে দিয়েছেন, জান্নাত কামানোর যে নসিব আমাদের সৃষ্টি করে দিয়েছেন, সেই সুযোগকে আমরা লুফে নেই এবং আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, হে আল্লাহ আমাকে তুমি এই সমস্ত সুযোগগুলো আমার নসিবে দাও। এবং বাকি এগারোটি মাস আমরা যে পাবো এই রমজান থেকে ট্রেনিং নিয়ে যে আমরা ট্রেনিং নিয়েছি, সেই ট্রেনিং অনুযায়ী বাকি এগারোটি মাস যেন আমরা অতিবাহিত করতে পারি, এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত ভাইরা, দিন এবং ভাই বোনেরা যে যেখানে আছেন, আমাদের সামনে কিছু প্রশ্ন এসেছে যেগুলো জানার জন্য আমাদের সুদূর দূর থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন। আমরা অল্প সময়ের মধ্যেই সেই প্রশ্নগুলো জেনে নিব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে প্রশ্ন করেছেন ভাই, মোহাম্মদ শোয়েব খান প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় ইনহেলাল বা ইঞ্জেকশন ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ ভাই, রোজা অবস্থায় ইনহেলাল এবং ইঞ্জেকশন ব্যবহার করা যাবে। বিজ্ঞ আলেম, বিজ্ঞ ফুকাহাবিদগণ এবং আলেম সমাজ আমাদেরকে সেই অনুমোদন দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় কেউ যদি মারা যায় সে কি জান্নাতে যাবে? দেখেন, সরাসরি যদি আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই, আসলে জান্নাতে যাওয়া না যাওয়া তার আমলের উপর ডিপেন্ড করবে। এক কথায় যদি আমি বলি, রোজা অবস্থায় সে ব্যক্তি জান্নাতে যাবে না, কারণ রোজা অবস্থায় একজন অমুসলিম অমুসলিম কাফেরও মারা যেতে পারে। তাহলে সে কি রোজার দিনে রোজা রাখলেই সে জান্নাতে যাবে? না, তার ঈমান থাকতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের যথাযথ আমলের উপর অটল থাকতে হবে। তবে হ্যাঁ, রোজা অবস্থায় আপনার যদি আমল পরিপূর্ণ থাকে, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, পাঁচ ওয়াক্ত নামাজি হন, আল্লাহ তাআলার ফরহেজগারি হন, তাহলে রোজা অবস্থায় মারা গেলে আশা করা যেতে পারে। এক কথায় যদি আমি উত্তরটা দিয়ে যাই দিতে যাই তাহলে বলতে হবে না, রোজা অবস্থায় মারা গেলেই জান্নাতের কোনো সুসংবাদ এমন সার্টিফাই করা হয়নি। ভাইরা আমার, আসুন জেনে বুঝে আমরা রোজাকে আমল করি। তিন নম্বর প্রশ্ন করেছেন, শবে কদর আসলে কোন দিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শবে কদর শেষ দশকের বেজুর রাত্রিগুলিতে আমাদেরকে তালাশ করতে বলেছেন। তাহলে বুঝতে হবে শবে কদরের সুনির্দিষ্ট দিন আমরা বলতে পারছি না, তবে শেষ দশকের বেজুর দিনগুলোর কথা বলা হয়েছে। প্রশ্ন করেছেন, রমজান মাসে দান সদকার ফজিলত কি? রব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দার যে কোনো আমলের বিনিময় দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। আর রমজান মাসে ওই মুমিন বান্দা যখন আমল করবে, দান করবে, সাদাকা করবে, তা বহু গুণে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ তাআলার ভাণ্ডার অপরিসীম, কত নিব আমরা, আমরা কন্ট্রাকশন করে আমরা কেন কমিয়ে ফেলবো? আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে আমাদের সেই সব বৃদ্ধি করে দিবেন। প্রশ্ন করেছেন, কত বছর বয়সে রোজা রাখা ফরজ? আমরা বিজ্ঞ ফুকাহাবিদদের কাছ থেকে জানতে পারি, রোজা রাখার ব্যাপারে যে বিষয়টা এসেছে বা ফরজ ইবাদত কোনো ব্যক্তির উপর কখন অর্পণ হয়, বালেক এবং বালিকা অবস্থায় যখন সে পৌঁছবে তখন থেকেই তার উপর রোজা এবং অন্যান্য ইবাদতগুলি, শরীয়তের ইবাদতগুলো তার উপর বর্তাবে। সেক্ষেত্রে বয়সের যে বিষয়টা বলা হয়েছে, কারো কারো বেলায় সর্বশেষ যে বয়সটা বলা হয়েছে মেয়েদের তেরো বছর এবং ছেলেদের জন্য পনেরো বছরের কথা বলা হয়েছে। তবে মেইন শর্ত হলো বালেক বালিকা হওয়া। আমাদের কাছে প্রশ্ন এসেছে, গর্ভবতী নারীদের রোজা রাখার বিধান কি? গর্ভবতী নারী যদি এমন কোনো চিকিৎসক তাকে বলে থাকে আপনার রোজা অবস্থায় আপনার নিজের এবং সন্তানের ক্ষতির কারণ হতে পারে, তাহলে ওই সমস্ত মায়েদের বেলায় রোজার শীতলতা Islam রেখেছে। আসুন আমরা আমরা প্রতিদিন আল্লাহ রাব্বুল আলমিনের দেখানো পথগুলো অনুসরণ করে আল্লাহ রাব্বুল আলমিনের দিদার হাসিলে এগিয়ে যাই। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, সারাদিন রোজা রাখি আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা মাবুদ দেশ এবং দেশের বাইরে থেকে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলো আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি গফফার, তুমি রহমান, তুমি রহিম। আমরা শয়তানের ওয়াসওয়াসা এগারোটি মাস গুনাহ করি, রমজান মাস পেয়েও আমরা কখনো কখনো গুনায় লিপ্ত হয়ে যাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে পরিপূর্ণভাবে রোজাগুলো রাখার তৌফিক দান করো। হায় রব্বুল আলামিন, তুমি যেভাবে ইবাদত করলে রাজি খুশি হও, আমাদের সকলকে সেইভাবে ইবাদত করার তৌফিক দান করে দাও। হায় রব্বুল আলামিন, ইতিমধ্যে আমরা যে সকল আত্মীয় স্বজন মাতা পিতা সহ তাদেরকে হারিয়েছি, কবরবাসী হয়ে গেছে আল্লাহ, অন্ধকার জগতে আছে, জানি না কি অবস্থায় রয়েছে। মাওলা মেহেরবানি করে আমাদের মাতা পিতা সহ সকল মরহুম মরহুমাদেরকে তুমি মাফ করে দাও। হায় রব্বুল আলামিন, আমাদেরকে তুমি এমন বানাইও না যেন রমজান চলে গেল গুনাহ মাফ হয় নাই। হায় রব্বুল আলামিন, আমাদেরকে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, অভাবের অভাব তুমি দূর করে দাও, পেরেশানির পেরেশান তুমি বন্ধ করে দাও। হায় আল্লাহ তাআলা, আমাদের দর্শকদের মধ্যে অনেকে অসুস্থ আছেন, দোয়া চেয়েছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যে যেখানে অসুস্থ আছে তুমি তাদেরকে পরিপূর্ণ শিফা দান করে দাও। হায় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ বাকি তারাবিগুলো রোজাগুলো সহি সালামতে রাখতে পারি, আমাদের সকলকে সুস্থতা দান করে দাও। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিপূর্ণ সুস্থ খাঁটি মান নেক আমল নিয়ে চলার তৌফিক দান করো। যেদিন আমাদের এই হায়াত নামক দৌলতটুকু শেষ হয়ে যাবে আল্লাহ আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Allah is Ghafoor, Allah is Rahim, Allah is the one who loves the Muhsinin. He is our creator, He is